তো টাটা, যাইতাছি গিয়া ওখানে ঘুরতাম, ওই দেখো মেলার যাবো ওখানে।
আমার নাও, আমার তো
তো আমরা মেলার যাবো ওখানে, মেলাতে পরে আইসে লই যাচ্ছি তোমার মেলাত লই যান লাগিয়া।
তো গাইস আমরা কইছি নিতো, কই নিতো না, কেমনটা লাগে তোমরা কও।
মেলার জায়গা।
তো দেখতে দেখতে আমরা চলে এলাম রাস্তায়, এবার চলে যাচ্ছি মেলাতে। দেখতে পাচ্ছ তোমাদেরকে রাস্তার ভিউটা দেখাচ্ছি, দেখো খুবই ভালো লাগছে। তো যাচ্ছি আমরা মেলাতে, দেখতে পাচ্ছ তোমরা এখন আমরা রাস্তায় আছি। ঠিক আছে যাই, দেখতে থাকো তোমরা। তো দেখতে দেখতে চলে এলাম লালসি মুরা। এখানে বাজার নিয়ে বসে আছে এরা রাস্তার ওই সাইডে ওই সাইডে দুনো সাইডে। তো আমরা এখন যাব এখানে গিয়ে সামনে মেলা, তো মেলাতে যাই গিয়ে দেখি। এখানে গিয়ে দেখেছি মানে লোক নেই, মানে আজকে প্রথম দিন তো তাই লোক হয়নি বেশি একটা। হবে সন্ধ্যার সময় হবে, আমরা তো বিকালেই চলে গেছিলাম। তো এদিক দিয়ে দোকানপাট বসেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিডিওটা বেশি লং করবো না, ভিডিওটা শেষ করছি এখানেই। তো এই যে মেলার সিন, ঠিক আছে। তো লোক বেশি হয়নি। তো আর চ্যানেলে যারা নতুন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা।